12টার শুরুতেই যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, SIR নিয়ে তৃণমূলের হুমকি হুঁশিয়ারি অব্যাহত। নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুমকি তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। একটা লোকের নাম যদি বাদ যায়, 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে, হুমকি সুর অভিষেক ব্যানার্জির গলাতে। SIR নিয়ে তৃণমূলের হুমকি হুঁশিয়ারি অব্যাহত, হুমকি সুর অভিষেক ব্যানার্জির গলাতে। তিনি বলছেন, একটা লোকের নাম যদি বাদ যায়, 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে। অর্থাৎ নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুমকি অভিষেকের। যে ছবি আমরা দেখে আসছি, SIR যখন লাগু হয়নি তার আগে থেকে SIR আটকানোর মরিয়া চেষ্টা ছিল শাসক দলের, আর যখন SIR শুরু হয়ে গেল তারপরেও হুমকি ধমক চমকের রাজনীতি। যে ছবি দেখা যাচ্ছে, SIR নিয়ে তৃণমূলের হুমকি হুঁশিয়ারি অব্যাহত। তৃণমূলের কেষ্ট বিশ্বরা, ছোট বড় মাঝারি সব নেতারাই হুমকি হুঁশিয়ারি চালিয়েই যাচ্ছে। তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জি তিনি বলছেন, একটা লোকের যদি নাম বাদ যায়, 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে, যেখানে একদম নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি হুমকি হুঁশিয়ারি দিয়েছেন একবার শোনাই আপনাদেরকে।
আমি আগেও যা বলেছি, আমি আজও তাই বলছি, একটা মানুষের যদি নাম বাদ যায়, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক।
তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, ক্ষমতা থাকলে অমিত শাহ দিল্লি পুলিশ আটকে দেখাক, একটা লোকের নাম যদি বাদ যায় 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে। হুমকি হুঁশিয়ারি তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জির গলায়। আর এর পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাই আপনাদেরকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, যদি একটা নামও SIR এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও।
একটা টাউটের কথা বলছেন, চিটিংবাজ একটা। ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে, খালি পায়ে যেতে হবে।
ভয় পাচ্ছে তৃণমূল, ভয় পাচ্ছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
সরাসরি জ্ঞানেশ কুমারকেই হুমকি অভিষেক ব্যানার্জির। আমি বলে যাচ্ছি, আজ না হলে কাল সরকার বদলাবে। জ্ঞানেশ কুমার, আপনি দেশ ছেড়ে পালাবেন না। 2 বছরের কাজ 2 মাসে করছে SIR, মানে চুপি চুপি কার চুপি। জ্ঞানেশ কুমারের ঘরে বন্দুক রেখে চালানো হচ্ছে। জাতীয় নির্বাচন কমিশনারকে হুমকি অভিষেকের। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে হুমকি অভিষেক ব্যানার্জি। তিনি বলছেন, আমি বলে যাচ্ছি, আজ না হলে কাল সরকার বদলাবে। একবার শোনাই আপনাদের তিনি ঠিক কি বলেছেন।
বিজেপির সহকারী সংস্থা হিসেবে যেভাবে আপনারা তাদের অঙ্গুলি হেলনে কাজ করছেন, আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশ বাবু, দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
বড় লেকচার জানা আছে। ও বলেছিল দিল্লি নড়িয়ে দেবো, 10 লাখ লোক নিয়ে দিল্লি যাব। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন না। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করি। ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
আমার কাছে ভিডিও আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটার লিস্ট থেকে একটিও নাম বাদ গেলে আমরা ছাড়বো না, লন্ডভন্ড করে দেবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় কায়দা করে বলছেন একটিও বৈধ ভোটার বাদ গেলে। কোনটা ঠিক, কোনটা তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড, এটা তো ক্লিয়ার করুন। একটিও নাম না একটিও বৈধ নাম, আগে স্ট্যান্ড ক্লিয়ার করুন, নাকি এটা পিসিআর ভাইপোর মধ্যে মতভেদ। এসআরটা তো হচ্ছে বৈধ ভোটারদের নাম রাখার জন্য, শুধুমাত্র মানুষকে ভয় পাওয়া। যেখানে যেখানে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়েছে, জনবিন্যাস পরিবর্তন হয়েছে, সেখানে সনাতন হিন্দুদেরকে ভয় পাওয়ানোর জন্য যে পরিকল্পনা তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে, দেশের মানুষ লড়বে, বাংলার মানুষ লড়বে। উন্নয়ন করতে পারে না তারা আবার বড় বড় কথা বলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে মুখে ভয়ের ছাপ কিন্তু স্পষ্ট, ভয় পেয়ে গেছে। ফেন্সিং করতে আপনারা বাধা সৃষ্টি করছেন আর বড় বড় কথা বলছেন। চোখে মুখে যে ভয়ের ছাপ খোকাবাবুর দেখা গিয়েছে স্পষ্ট, একেবারে স্পষ্ট যে এবারে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল বিদায় হতে চলেছে, এটাকে কেউ আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস বিদায় হতে চলেছে। প্রত্যেকটা নেতার চোখে মুখে সেই ভয়ের যে ছাপ সেটা স্পষ্ট দেখা যাচ্ছে।
বিজেপি বিধায়ক সুশীল বর্মনের সঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম, তিনি কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
জ্ঞানেশ কুমার কি করেছে? এদের মধ্যে তো চুরি করে নেই, ওই পালাবে কোথায়? জ্ঞানেশ কুমার ভারতবর্ষে থাকবে। আর তোমরা কোথায় যাবে? তোমরা চুরি করে কোথায় পালাবে? পালাতে পারবে না, গণেশ কুমার ধরিয়ে দেবে। আর যেভাবে চুরি করে ভোট করে বাংলাদেশের রোহিঙ্গা মুসলিমদের দিয়ে, বাংলাদেশের মুসলিমদের দিয়ে এখানে অবৈধ ভোট যেভাবে করে, সেটা SIR এর জন্য বন্ধ হয়ে যাবে আর নির্ঘাত হারবে। এই নির্ঘাত হারার ভয়ে আবল তাবল বকতেছে, এরা চমকাচ্ছে। এদের শেষ সম্বলটুকু ধরে রাখার জন্য নির্বাচন কমিশনকে এইভাবে গালিগালাজ করতেছে, বিজেপির নেতাদের এভাবে গালিগালাজ করতেছে, কেন্দ্রীয় সরকারের এভাবে গালিগালাজ করতেছে। এভাবে মানুষ এদেরকে ভোট দেবে না। মানুষ বিশ্বাস হারিয়ে ফেলেছে। চোরের মায়ের বড় গলা, এদের SIR হলে এরা হেরে যাবে, যার জন্য তারা আবল তাবল বকাবকি শুরু করে।